আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন আমি সেই অধম আপনাদের এলাকার সন্তান, বাংলাদেশের দুইজন তিনজন ব্যক্তির নামে এই রকম ওয়াজের ময়দানে গাইবান্ধা জেলায় গোবিন্দগঞ্জ থানায় শালমারা ইউনিয়নে আমি কথা বলেছিলাম শিল্পী মমতাজের বিরুদ্ধে কথা বলেছিলাম, নাস্তিক বাংলাদেশের হাসানুল হক ইনুর বিরুদ্ধে। এই কথা বলার কারণে একদল মানুষ, একদল দলীয় ছেলেপেলেগুলো আমাকে আক্রমণ করেছিল হিংস্র বাঘের মতো করে। আপনারা ইউটিউব ফেসবুকে দেখেছেন হাজারো বার, সেই মিডিয়ার ভাইয়া যাও আমার এখানে আছে।
আপনার বাড়ি কোথায়?
আপনারা কি করেন? কোরআনের ময়দানে আপনারা শুনতে রাজি আছেন তো? কোরআনের হক কথা শুনতে রাজি আছেন তো?
এই ওয়াজ করার জন্য কয় টাকা নিয়ে যাচ্ছেন? কয় টাকা নিয়ে ওয়াজ করবেন যাচ্ছেন?
কোরআনের ময়দানে
আজকে কোন দিকে যাবেন?
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ আপনি ধরতে পারেন।
আপনার মৌলবিগিরি ছুটে দেবো আজকে। এই মমতাজ এখন এমপি, তিন তিনবারের এমপি।
বাসা গাবতলী।
এই গাবতলি তোমার মৌলবিগিরি ছুটাবো আজকে। ফাজলামি করো না।
ঠিক আছে, আপনারা বসেন
এই মমতাজ চিনেন আপনি? এই মমতাজ চিনেন? আজকে ভালো মতো ওয়াজ করবো আজকে।
বসেন, একটু দাঁড়ান।
খুব সাহস আছে আপনার না? খুব সাহস নিয়েছেন,
সাহস না ভাই, কোনো সাহস না,
এই খুব সাহস নিয়েছেন।
দাঁড়ান
এক কয় টাকা নিয়ে ওয়াজ করবেন যাচ্ছেন?
দাঁড়ান ভাই, দাঁড়ান না, কোরআনে দাঁড়ান,
এই অন করে দেন, এই অন করে দেন, এই অন করে দেন। সম্মানিত মুসলিমবৃন্দ, আপনার কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা সবাই বসে পড়ুন। আমরা কি কোরআনের কথা ইসলামের কথা শুনতে আসছি। এরপর থেকে উনি কোরআনের কথা ইসলামের কথা বলবেন। আপনাদের অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন। আপনার সবাইকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা বসে পড়ুন।
চলবে না, স্বাভাবিক ভাই, সমস্যা নাই, বসেন বসেন, কোনো সমস্যা নাই ভাই। বাড়ি বাড়ি যেখানে হোক আপনি কোরআন ধরেন, বসেন বসেন, আপনারা বসেন।
এ পুলিশের কাছে ফোন দেয় একবারে।
আমার বাড়িতে কত রকমের নির্যাতন আমার উপর চালাইছিল। সেই মুহূর্তে সংবাদ সাংবাদিকেরা এসে ডিবিসি নিউজ, একাত্তর টিভি নিউজ করেছিল আমাকে নিয়ে, আমার বিরুদ্ধে স্লোগান দিয়ে। সেই দিন আল্লাহর দরবারে বিচার দিয়েছিলাম এই নর্তকী মমতাজের জন্য, সেই দিন নাস্তিক হাসানুল হক ইনুর জন্য আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম। মিথ্যা বলার আমি সেই দিন বিচার দিয়েছিলাম মালিকের দরবারে, মালিক তোমার দিন প্রচার করতে গিয়ে, তোমার দিন প্রচার করতে গিয়ে আজকে যে হায়ানার দলের শিকার হয়েছি, তুমি আল্লাহ এদের বিচার করিও। আজকে আমি আব্দুল গফুর জিহাদী বাংলার ময়দানে, ওয়াজের ময়দানে এখন পর্যন্ত আছি। নর্তকী মমতাজ পাগলি আবার গানের ভাড়া মারা শুরু করেছে, এমপির পদে আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সেই নাস্তিক মুরতাদ হাসানুল হক ইনু এবার আসন ছেড়ে দিয়েছে। আলেমদের সঙ্গে পাল্লা দিও না, আলেমদের রক্ত ঝরাইও না, আলেমদের ঘাম ফেলে দিও না। আল্লাহ তোমার বিচার এই বাংলার জমিনে এদের মতো করেই করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আলেম তৈরির কারখানা করতে চাই। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আর একবার কোন আমিন। পৃথিবীতে একজন মানুষের জন্ম হয়েছিল, আল্লাহ একজন মানুষ প্রেরণ করেছিল। চল্লিশ বছর আল্লাহর ইবাদত করেছে। চল্লিশ বছর ইবাদত করার পর একটা ভুলের কারণে আল্লাহ তাকে জান্নাত দেয় নাই, জাহান্নামীর মানুষ বানাইছে। ও মুসলমান ভাইরা রে, একটু মনোযোগ দিয়ে শোনো। আমি যথা সময় আলোচনা ছেড়ে দিয়ে আপনাদের মাঝে থেকে বিদায় নিয়ে যাব। কুকুরের নাম শুনছেন, চার পাওয়া কুকুর প্রাণীর মধ্যে সবার থেকে নিম্নমানের, প্রাণীর মধ্যে সৃষ্টির মধ্যে সবার থেকে দুর্বল সৃষ্টি, নিকৃষ্ট সৃষ্টি প্রাণীর নাম হলো কুকুর। এই কুকুর যদি কোনো শরীরের মধ্যে লেগে যায়, কাপড় পরিষ্কার করতে হয়, নইলে নামাজ হয় না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন, ভাইরা আমার মনোযোগ দেওয়া লাগবে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কুকুর পৃথিবীতে সৃষ্টি করেছেন, অবাক হয়ে যাবেন রে ভাই। লম্বা কথা সংক্ষিপ্ত আকারে আগাল আগাল শুধু বলে গেলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন একটা কুকুরকে আল্লাহর জান্নাতের মধ্যে আপনার আমার সঙ্গে জান্নাতের মেহমান বানাইয়া দিবে।
সূরা কাহাফের তাফসীর লম্বা করা যাবে না। যে কুকুর মানুষের শরীরের সঙ্গে লেগে গেলে কাপড় পরিষ্কার করে নামাজ পড়তে হয়, সে কুকুর থাকবে আপনার আমার সঙ্গে জান্নাতে। এটা কি সাধারণ কোনো কথা হতে পারে? এটা কি সাধারণ কথা হতে পারে? রসুলের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক বড় গল্প সংক্ষিপ্ত করে বললাম, কোন সেই কুকুর কি কি আমল করেছিল, কি এমন কাজ করেছিল? মূল কথাই বলে গেলাম, একটা কুকুর পৃথিবীতে সাতজন অথবা নয় জন অথবা এগারো জন, কম হলেও পাঁচজন হতে পারে, পাঁচ থেকে সাতজন, নয় জন, এগারো জন কোরআনের হাফিজ একটা গর্তের ভেতরে লুকিয়েছিল। কুকুর সেই জায়গায় পাহারা দিয়েছিল, সাপ পোকা মাকড় যেন হাফিজে কোরআনদেরকে সবল মারতে না পারে, বেঈমান নাস্তিকগুলো যেন হাফেজদেরকে মারতে না পারে, ইসলাম যেন দুনিয়ার জমিন থেকে মুছিয়ে দিতে না পারে। এ মুসলমান যুবক ভাইরা, যে মুসলমান যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, কুকুর যদি হাফেজদেরকে পাহারা দেওয়ার কারণে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারে, আমরা যদি সেই হাফেজের বাবা হতে পারি, আমরা যদি সেই হাফেজদেরকে সহযোগিতা করতে পারি, আমরা যদি সেই হাফেজদের দলের কর্মী হতে পারি, আমার আল্লাহ আমাদেরকে জান্নাতে মানুষ বানাইতে পারে কি পারে না? সূরা কাহাফের তাফসীর ভাই লম্বা করা সম্ভব নয়। হাফেজদেরকে, কোরআনওয়ালাদেরকে পাহারা দেওয়ার কারণে যদি কুকুর জান্নাতি হতে পারে, অথচ আমার বাংলাদেশে যার ভেতরে কোরআন আছে তাকেই মারার জন্য আগে ষড়যন্ত্র চলছে। কথা বলো ঠিক না বেঠে? কোরআনের সত্য কথাগুলো যারা এই ময়দানে বলছে, তাদের গলা ধরার জন্য চেষ্টা চালাচ্ছে। ইজ্জতের মালিক কে? প্রিয় মেয়েরা আমার লম্বা নাই। তাহলে আসুন, আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা আমাদের এলাকার মধ্যে দরকার আছে না নাই? এই মাদ্রাসার পক্ষে কারা কারা তারা একটু হাতটা উঠাবেন। লিল্লাহি তাকবীর।